ছাব্বিশ জন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো। লামিলানসা হাই, গুড আফটারনুন, কেমন আছো তুমি? কে কে ষষ্ঠীতে যাচ্ছ কমেন্ট করো। আর তোমাদের সঙ্গে অনেক অনেক গল্প করব, জানো তো বন্ধুরা। সবাই সবাইকে সাপোর্ট করতে হবে, সবাই সবার পাশে থাকতে হবে, তাহলেই দেখবে তোমরাও দ্রুত এগিয়ে যেতে পারছো। কোনো হিংসা ভেদাভেদ না রেখে সবাই এগিয়ে চলো, দেখবে তাড়াতাড়ি সবাই এগিয়ে যেতে পারছো। প্রিয়াঙ্কা মেরে পেয়ারা বোন, ওলা ওলা উঠো। হ্যাঁ আমি ভালো আছি। ওলা উঠো, তুমি কেমন আছো? কি নাম? গণেশ, গণেশ মান্না, আমি ভালো আছি, তুমি কেমন আছো? Good afternoon. উনত্রিশ জন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো। বন্ধুরা মানুষের সঙ্গে কারোর সঙ্গে কেউ ঝগড়া বিবাদ করতে নেই, আর উল্টোপাল্টা কথা বলতে নেই। মানুষকে ভালো অনেক বাসতে হয়, মানুষ ভালোবাসার সুযোগই নিয়ে নেয়, জানো তো। তো অনেকের জন্য করেও সেটাও আমি ইয়ে পাইনি। শুধু আমাকেই সবাই হেল্প করেনি, আমিও অনেককে হেল্প করেছি, সে কথা সবাই ভুলে যায়, জানো তো বন্ধুরা। এই কথা ভুলতে নেই। যে করে সে কিন্তু প্রকাশ্যে বলে না, কিন্তু আঘাত পেলাম বলেই কথাটা বললাম। আমার জন্য যারা করে আমিও কিন্তু তাদের জন্য করি। কেউ একতরফা কেউ ভালোবাসে না একটুখানি ভালোবাসার জন্য। সবাই ভালোবাসা দেখিয়ে ভালোবাস মানে স্বার্থের জন্য ভালোবাসতে আসে, সে স্বার্থের ব্যাপারটাও আমি জানি, তো জেনেও জানতাম না, এমন ভাব রাখতাম। বন্ধুরা বুঝতে পেরেছো? কমেন্ট করো জলদি জলদি সবাই। আহিম হ্যালো, কেমন আছো আহিম? Good afternoon, good afternoon Ahim. সাতাত্তর জন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো। Ahim good afternoon.
আজকাল দুনিয়ায় কেউ কারোর পাশে থাকতে চায় না, জানো তো বন্ধুরা, সবাই নিজের নিজের ভাবে আর শুধু ভুল বোঝে, ভুল। অষ্টআশি জন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো। অসীম হ্যালো, গুড আফটারনুন, কেমন আছো তুমি? গোয়ায় গোয়াইটি কেমন আছো তুমি? চুয়াল্লিশ জন বন্ধু অন আছো, তো বন্ধুরা লাইক কমেন্ট করো, কোথা থেকে লাইভ।